আমি একটা রেফারেন্স দিয়ে বলতে চাই, আমি জামাত ইসলামের রাজনীতি সমর্থন করি, কিন্তু জামাত ইসলাম যে কৌশল, তাদের যে রাজনীতি যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত, বৈজ্ঞানিক, ঠিক কমিউনিস্ট পার্টির মতোই অনেকটা। খেয়াল করে দেখবেন তাদের স্টাডি সেল আছে, তাদের যে ছাত্র শিবির আছে, সেই ছাত্র শিবির শিবির, ছাত্র শিবিরের প্রত্যেকটা সেল আছে, তাদের লেখাপড়া করতে হয়, বই পড়তে হয়, সেই বই পড়ে তাদেরকে উত্তর দিতে হয় এবং সেখানে দেখবেন যে তারা নিজেরা বই প্রকাশ করে, পত্রিকা প্রকাশ করে। এগুলো যদি আপনার চর্চাটা যদি না থাকে, জ্ঞানের চর্চা ছাড়া, জ্ঞান ছাড়া আপনি কখনো সাকসেস অর্জন করতে পারবেন না।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা প্রথমে যে ভিডিওটি দেখলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, তিনি বলছেন আমি জামাত ইসলামকে পছন্দ করি না। তো এই কথাটি শোনার পরে অনেকে একটু অবাক হয়েছেন, তার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছেন বা মনক্ষুণ্ণ হয়েছেন। আসলে কি এটা মনক্ষুণ্ণ হওয়ার মতন কোনো বিষয়? আমি মনে করি না। কারণ তিনি জামাত ইসলামকে সমর্থন কেন করবেন? তিনি একটি বাম সংগঠন থেকে তিনি উঠে এসেছেন, আমার জানা মতে। তিনি বিএনপিতে এসেছেন, তিনি এর আগে বাম সংগঠন করতেন। তার আদর্শ ভিন্ন, জামাত ইসলামের ইসলামী আদর্শে বিশ্বাসী, আর তিনি কিন্তু জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী এখন। এর আগে তিনি বাম সংগঠন করতেন। তো সেরকম একজন মানুষ তিনি জামাত ইসলামকে সমর্থন করবেন না, এটাই স্বাভাবিক ব্যাপার। এরপরে তিনি কিন্তু ব্যাপক প্রশংসা করেছেন। আপনারা যদি দেখে থাকেন পুরো ভিডিওটি, তাহলে দেখবেন যে তিনি বলেছেন যে আমি এক্সাম্পল দিয়ে বলছি জামাত ইসলামের কথা, কিন্তু আমি জামাত ইসলামের রাজনীতিকে আমি পছন্দ করি না। তবে তাদের যে সকল বিজ্ঞান সম্বন্ধ যে কর্মসূচি রয়েছে, পড়াশোনা, এ ব্যাপারে তিনি তার নেতাকর্মীদের তাগিদ দিয়েছেন এবং ব্যাপক প্রশংসা করেছেন। তো তিনি রাজনীতিকে সমর্থন করেন না, কিন্তু জামাত ইসলামের কার্যক্রম, তাদের বিজ্ঞানসম্মত যে পদ্ধতি ক্ষমতা যাওয়ার জন্য, সেগুলোকে তুমি ব্যাপক প্রশংসা করেছেন। তো এর থেকে তার কাছে আপনি কি চান? আমি তো এর থেকে বেশি কিছু আমি তার কাছে চাই না। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির সম্পর্কে এদেশের জানের শত্রু যে সকল সংগঠন, বিশেষ করে আওয়ামী লীগ, ছাত্রলীগ, তারা কিন্তু স্বীকৃতি দেয় বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির তাদের নৈতিকতা, তাদের পড়াশোনা এ সম্পর্কে কিন্তু তারাই নিজেরা স্বীকৃতি দেয়। না, শিবির খারাপ হতে পারে, কিন্তু শিবির অনৈতিক নয়। শিবির খারাপ হতে পারে, কিন্তু শিবির পড়াশোনা করে, তারা মেধাবী। এটা কিন্তু ছাত্রলীগের ভাইরা বলে, আওয়ামী লীগের ভাইরা বলে। তো বিএনপির মহাসচিবের মতন মানুষ এত প্রশংসা করেছেন, তারপরেও আমি জামাতের রাজনীতিকে পছন্দ করি না বলে আপনি মনক্ষুণ্ণ হচ্ছেন। ভাই, এটুকু যদি না বলে যে আমি জামাতের রাজনীতিকে পছন্দ করি না, তাহলে তার তো তার নীতি থেকে সে বেরোয় যাবে, মানে তাকে কিন্তু স্পেস দেওয়া হবে না। বিশাল ব্যাপার স্যাপার আছে, এটা বুঝতে হবে। তিনি এই কথাটি না বললে তার অনেক সমস্যা হবে। তিনি জামাত ইসলাম ইসলাম ছাত্র শিবির সম্পর্কে প্রশংসা করার আগে তিনি তাদের পছন্দ করেন না এটি বলেছেন, কারণ আছে, এমনি এমনি বলেননি। তো বুঝতে হবে, বিষয়গুলো না বুঝে সমালোচনা করাটা আমার কাছে যৌক্তিক বলে মনে হয় না। তো যাই হোক, তিনি যে স্বীকার করেছেন জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির তারা পড়াশোনা করে, বিজ্ঞানসম্মতভাবে তারা ক্ষমতায় যেতে চায়, এটা আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তবে একটা কথাই জেনে রাখেন, আমার এই ছোট্ট জীবনে আমার যতটুকু ধারণা হয়েছে, বাংলাদেশের রাজনীতির দিক পরিবর্তনে জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির ছাড়া এটা অসম্ভব প্রায়।
এটা কিন্তু সবাই বুঝতে পারে। এই জামাতের শক্তিটাকে বিএনপির সাথে ছিন্ন করার জন্য অনেক ষড়যন্ত্র করা হচ্ছে। বিএনপি জামাতে এক থাকলে অনেক সমস্যা, যার কারণে এই দলটিকে দূরত্ব করে রাখার জন্য, দূরে রাখার জন্য বহুত ষড়যন্ত্র হচ্ছে। আর বিএনপি বিভিন্ন সময় এই ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছে, এটা সত্য। জামাতকে তারা স্বীকারই করে না, নির্যাতন নিপীড়ন করলে, জামাতের আমির গ্রেপ্তার হলে তারা বিবৃতি পর্যন্ত দিতে পারে না। তো এর পিছনে অনেক কারসাজি রয়েছে, এগুলো বুঝতে হবে। সুপ্রদর্শক, এগুলো বুঝবে রাজনীতিবিদ যারা, তারা বুঝবে। তো একটা কথা শোনার পরেই অনেক বিরোধিতা করা বা সমালোচনা করাটা যুক্তিসঙ্গত বলে আমি মনে করি না। তো বিএনপির মহাসচিব যে কথাগুলো বলেছেন, কথাগুলো আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে বায়ান্ন টিভি 24 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।